বাচ্চাটা অপারেশনের পরে হয় সাকসেস হতে পারে, না হলে ব্রেন হ্যামারেজ অথবা কোমায় চলে যাওয়ার মতো একটা বিপদ কিন্তু আশঙ্কা বানছে। যে এখানে রাইট সাইডে যেমন হাড়টা আছে, এদিকে যেমন হাড়টা আছে, যেদিকে টিউমারটি হয়েছে, হ্যাঁ লেফট সাইডে, এদিকে কিন্তু কোনো হাড় নেই। এই দেখা যাচ্ছে পরিষ্কার, এই যে ফোলা অংশটা টিউমারের, এদিকে কোনো হাড় নেই। অর্থাৎ কি টিউমারটা হওয়ার পর আস্তে আস্তে হাড়টা, এই ব্রেনের যে হাড়, হাড়টা ক্ষয় হয়ে টিউমারটা কিন্তু ভিতরে স্প্রেড করে গেছে।
এই মুহূর্তে আমরা রয়েছি সাগরের বেগুয়াখালীতে। আপনারা নিশ্চয়ই জানেন যে গত এক মাস আগে বেগুয়াখালীর বাসিন্দা মানস পাত্র এবং তার যে পুত্র সোহম পাত্র, তিন বছরের ছোট্ট বাচ্চা, তার প্রাক প্রাথমিক যে cancer, সেই ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঘটনা শুনে আমরা এসেছিলাম, একটা ভিডিও করছিলাম। তার চিকিৎসার জন্য আপনারা প্রাণ ভরে তাকে আশীর্বাদ করেছেন, অনলাইনে অফলাইনে যে যেমনভাবে পেরেছেন। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জানাতে চাই, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, অনেকেই জানতে চেয়েছিলেন তার পারিবারিক অবস্থা কীরকম, বাচ্চাটি কেমন আছে, কোথায় চিকিৎসা হবে ইত্যাদি ইত্যাদি। এবং আপনারা আপনাদের সাধ্যমতো পরামর্শ দিয়েছিলেন বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে চিকিৎসা করানোর জন্য। এই মুহূর্তে রিপোর্ট আমাদের কাছে চলে এসেছে। আমরা তার বাড়িতে এসেছিলাম পুরো বিষয়টি খতিয়ে দেখার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য বাচ্চাটির বর্তমান পরিস্থিতি কী, সমস্ত বিশদ বিবরণ আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন সোহমের সাথে।
গত জুন মাসে আমি বিষয়টা জানি, জানার পরে আর আঠাশ উনত্রিশ দুদিন আপনাদের কাছ থেকে এলাকায় সাহায্য নিয়ে আর তিরিশ তারিখেই এক লক্ষ টাকা পরিবারের হাতে তুলে দিয়ে, এবং যুব ভাইরা ছিল এলাকার সুবর্ণোদয় এবং হচ্ছে যুব ভাইরা, ওদেরকে ওদেরকে সঙ্গে নিয়ে কিছু যুব ভাই এবং হচ্ছে একজন ডাক্তারবাবুকে দিয়ে পাঠিয়েছিলাম চিত্তরঞ্জন cancer ইনস্টিটিউটে। এবং সেখান থেকে ডাক্তারবাবু বলেন যে আপনারা এনআরসি যান, অর্থাৎ নীলরতনে, ওখানে ট্রান্সফার করেন। এবং ডাক্তারবাবু প্রত্যেকটা ক্ষেত্রে যোগাযোগ করেন চিত্তরঞ্জন cancer ইনস্টিটিউটে, যেখানে টিউমারের রস, তার মাংস, হাড়ের মজ্জা নিয়ে এফএনএসসি রিপোর্ট এবং তারপরে বা এমআরআই রিপোর্ট, সমস্ত রিপোর্ট পাট পাট করে করে এবং মেডিকেল বোর্ড বসে পরিষ্কারভাবে জানিয়ে দেয় ডাক্তারবাবুর টিম যে এমতা অবস্থায় এমন একটা পজিশান, ওইখানের হাড়টা আস্তে আস্তে ক্ষয় হয়ে ব্রেনের ভিতরে কিন্তু টিউমারটা স্প্রেড করে গেছে। সেই জায়গা থেকে এটাকে প্রাক প্রাথমিক পর্যায়ে বলা হচ্ছে ক্যান্সারের, যদিও প্রাক প্রাথমিক পর্যায় হয়, কিন্তু টিউমারটা যেহেতু তিন মাস বয়স থেকে হয়েছে এবং পরিবার দরিদ্র পরিবার চেষ্টা করেছে এদিক ওদিক গেছে, গাফিলতি তো আছে, পরিবারকে যথারীতি ডাক্তারবাবুরা অনেক বকাবকি করেছেন। এবারে সেই জায়গা থেকে এখন পরিষ্কার ডাক্তারবাবু বলেছে যে ওই জায়গায় যদি operation করতে হয়, যেহেতু ছোট্ট বাচ্চা তিন বছরের, সেক্ষেত্রে বাচ্চাটার বন্ড তো লিখতে হবে, বাচ্চাটার অপারেশনের পরে হয় সাকসেস হতে পারে, না হলে ব্রেন হ্যামারেজ অথবা কোমায় চলে যাওয়ার মতো একটা বিপদ কিন্তু আশঙ্কা বানছে, কারণ ব্লাড এ করতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু ব্লিডিং হবে। ফলে সেই জায়গা থেকে আজকে সন্ধ্যায় এখানে গ্রামবাসী এবং যেসব যুব ভাইরা আমার কাছে গেছিলো, সমস্ত যুব ভাই থেকে তার পরিবার থেকে যে কি করা যায়, যেহেতু একটা ডাক্তারবাবু নয়, চারজন মেডিকেল সার্জন, অর্থাৎ কি যেহেতু ইএনটি, যেহেতু এটা কানের সঙ্গে সম্পর্ক আছে, ইএনটি ডাক্তারবাবু, অর্থোপেডিক সার্জন এবং নিউরো সার্জন, তার সঙ্গে শিশু স্পেশালিস্ট নীলতলে ডাক্তারবাবুরা মেডিকেল বোর্ড বসে যেহেতু এই সিদ্ধান্ত দিয়েছে, এই সিদ্ধান্তের সাপেক্ষে আজকে সুবানদ্দে গ্রামবাসী, যুব ভাই এবং হচ্ছে তার পরিবারকে নিয়ে বসছিলাম। মোটামুটি সবার কথা যে স্যার অপারেশনের পরে হয় সুস্থ হতে পারে, ডাক্তারবাবু আশার আলো দেখাচ্ছে, না হলেও হতে পারে, সেটা তো ঈশ্বরের উপর নির্ভর করবে, ডাক্তারবাবুদের উপর নির্ভর করবে। আমরা আশাবাদী, বিশ্বাসী, আপনি ডাক্তারবাবুরা যেরকম বলছেন সেরকমভাবে অপারেশনটা করানো হোক। তো এই হচ্ছে ব্যাপার। এই আলোচনাটা মোটামুটি আজকে করলাম। আমরা সরে নেই, প্রত্যেকটা মুহূর্তে পরিবারের পাশে আছি, পরিবারের বাবা মায়ের পাশে আছি, গ্রামবাসীও পাশে আছে। বিশেষ করে আমি নতমস্তকে কুর্নিশ জানাচ্ছি এখানকার যুব ভাইরা, এরাও প্রত্যেকটা মুহূর্তে পাশে আছে। আমার অনুরোধ, আপনারাও সবাই পাশে থাকবেন, আপনারাও ঈশ্বরের কাছে কামনা করুন বাচ্চাটা যাতে সুস্থ হয়ে যায়। নমস্কার, সবাই ভালো থাকবেন।
রিপোর্টটা দেখলাম। এবার ডাক্তারবাবু প্রথম হচ্ছে আমাদের কিছু ব্লাড রিপোর্ট করতে দিয়েছিল।
হুম।
ব্লাড রিপোর্ট করার পর দেখা গেল বাচ্চার হচ্ছে হিমোগ্লোবিন শর্ট আছে, আর কিছু কিছু ইনফেকশন হয়েছে। যে পোর্শনে যে টিউমারটা হয়েছিল ওখানে অনেকটা ডিফিকাল্টলি অনেকটা ডিপ হয়ে ব্রেনের পর্দার কাছে পৌঁছে গেছে।
হুম।
বাইরে যত বড় টিউমারটা যতটা বেরিয়েছে, ভেতরে তার থেকে আরও অনেকটা গভীরে চলে গেছে। অতএব ওই ব্লাড রিপোর্টগুলো দেখার পর ডাক্তারবাবুরা কিছু রিপোর্ট করতে দিয়েছিল, এইচআরসিটি বোনের যেটা ব্রেনের যেটা করতে দিয়েছিল, ওটা করার পর দেখা গেল যে কানের যে পোর্শনটা যেখানে যে টিউমারটা হয়েছে ওইটা অনেকটা ধরে ওখানে হাড় নেই। ডাক্তাররা বলছে যে এখানে যেহেতু হাড় নেই, খুব ক্রিটিক্যাল ভাইটাল ওটা হয়ে গেছে, অতএব ওইটাকে সার্জারি করতে হবে। এবার সার্জারি ডাক্তারবাবুরা প্রথম পাঠালো চাইল্ড স্পেশালিস্টের কাছে। চাইল্ড স্পেশালিস্ট আবার দেখার পর ওইগুলো পাঠালো ইএনটি ডাক্তারবাবুদের কাছে। ইএনটি ডাক্তারবাবুরা সব দেখালো, যেহেতু ওখানে টোটাল হাড়ের উপরে এবং এবং হচ্ছে ইএনটি ডাক্তারবাবু যারা নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা, ওরা হচ্ছে পাঠালো আবার নিউরো সার্জারিতে, যেখানে যেহেতু এখান থেকে আমাদের নার্ভাস সিস্টেমগুলো পুরো শরীরের মধ্যে ছড়িয়ে গেছে, তাই নিউরো সার্জারিতে পাঠাতে নিউরো সার্জারি ডাক্তারবাবুরা বললো যে ঠিক আছে, এটা আপনারা ডাক্তারবাবুদের সঙ্গে আমরা আলোচনা করে আর কিছু একটা ব্যবস্থা করছি। তবে ডাক্তারবাবুরা তারা মেডিকেল বোর্ড বসে তারা একটা আলোচনা করেছে যে ছেলেটার যে কন্ডিশন হয়েছে, যেহেতু বাচ্চাবেলা থেকে এখন তিন বছর বয়স, এবার শরীরে হিমোগ্লোবিন শর্ট আছে, তো ছেলেটাকে operation করতে হবে, কিন্তু এখন হচ্ছে কান থেকে যেহেতু পুঁজ বেরোচ্ছে, এবার সঙ্গে সঙ্গে করা যাবে না, একে কিছুদিন রাখতে হবে এখানে হসপিটালে, এখানে ভর্তি রাখতে হবে। যেহেতু এখন এনআরএস এনআরএসে আমরা দেখাচ্ছি, নীলরতন সরকার মেডিকেল কলেজে। এবার ওখানে ডাক্তারবাবুরা সবাই বসে একটা ডিসাইড করেছে যে একে operation করতে হবে, কিন্তু একটু রিস্কের operation টা হয়ে যাচ্ছে। সেই জন্য উনি বলেছিল যে একটু বন্ড সই করে এবার বাবা মার সঙ্গে কথা বলে তাহলে এখানে ভর্তি করাতে। সেই জন্য যেহেতু গ্রামবাসীরা সবাই সহযোগিতা করেছিল, সবাই সহযোগিতা করে আর আমাদের আমাদেরকে পাঠিয়েছিল, তো আমরা ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে আমরা নিয়ে এসেছি। তিন দিনের সময় চেয়ে আর এসে এখানে সবাই উপস্থিত আছে, সবার সঙ্গে কথা বললাম, তারা সবাই সম্মতি দিল যে এটা operation করতে। সেই জন্য আমরা আবার শুক্রবার দিন বেরোবো, যাতে আপনারা সবাই আশীর্বাদ করুন যাতে ছেলেটা খুব সুস্থ হয় এবং ভালোভাবে যেন সার্জারিটা করা হয় এবং সুস্থ হয়ে যাতে আমরা বাড়ি ফিরে আসতে পারি।
আচ্ছা, আচ্ছা। আপনার আপনার নাম?
নমস্কার। আমার নাম হচ্ছে অনন্ত রঞ্জিত।
স্থানীয় চিকিৎসক?
হ্যাঁ হ্যাঁ, আমি স্থানীয় গ্রামীণ চিকিৎসক।
ডাক্তারবাবু বলছে যে operation করার জন্য, operation করবো বাচ্চাকে, নীলরতন এনআরএস।
এখন একটু সুস্থ।
এইরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ সাগর কথাকে। ধন্যবাদ।